অপারেশনের একটা পর্যায়ে আমরা পেশেন্টকে জিজ্ঞাসা করি, আপনি এখন নাক দিয়ে শ্বাস নিয়ে দেখেন যে আপনার সারা জীবনের এক্সপিরিয়েন্স আর এখনের এক্সপিরিয়েন্স, এখনকার এক্সপিরিয়েন্স।
মানে ওটি টেবিলে পেশেন্ট বলবে যে,
হ্যাঁ, ওটি টেবিলে বলবে। এমনকি আপনি জেনে অবাক হবেন, আমাদের একটা পেশেন্ট অপারেশনের সময় তিনি আমাদেরকে বলছে, কথায় কথায় আমরা আলোচনার একটা পর্যায়ে বলছিলাম যে আমাদের মোবাইলে এই সমস্যা হচ্ছে, তখন আমাদের রুগী আমাদেরকে বলছিল যে আপনার মোবাইলে এই করলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে, হ্যাঁ, সে সম্পূর্ণ সজাগ, সে সম্পূর্ণ কথা বলছে।
তার মানে সে সম্পূর্ণ সজাগ।
এবং
সুপ্রিয় দর্শক, আজকে স্টুডিওতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে নাকের হাড় বাঁকা বা নাকের হাড় বৃদ্ধি রোগ, যাকে DNS বলে। আমি আলোচনা আছি ডক্টর মেহেদী হাসান। আমার সাথে উপস্থিত আছেন নাক কান গলার অপারেশনের পিআরপি এবং পিআরএফ প্রয়োগের অন্যতম পথিকৃৎ endoscopic ENT surgeon doctor Mohammad Hasan Ali. আপনাকে স্টুডিওতে স্বাগতম।
Thank you,
doctor Hasan, আমরা আজকে যে বিষয়ে কথা বলবো তা হচ্ছে নাকের হাড় বাঁকা বা হাড় বৃদ্ধি, যেটাকে মেডিকেলের ভাষায় বলে ডেভিয়েটেড নেজাল সেপ্টাম বা DNS। ডক্টর হাসান, আপনার কাছে আমাদের জানতে চাওয়া যে নাকের হাড় বাঁকা বা হাড় বৃদ্ধি, যেটাকে DNS বলে, এটা আসলে কি?
অসংখ্য ধন্যবাদ। আমাদের বাংলাদেশের একটা খুবই কমন রোগ, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে নাক কান গলার যত রোগ আছে তার ভিতর অন্যতম গুরুত্বপূর্ণ, কিন্তু ম্যাক্সিমাম মানুষেরই এই রোগটা আছে, যেটাকে বলে DNS বা নাকের হাড় বাঁকা বা নাকের হাড় বৃদ্ধি। এই রোগটা আসলে আপনি যদি আমাদের নাকের দিকে তাকান, আমাদের নাকের ছিদ্র কিন্তু দুটি, এই দুইটা ছিদ্র দিয়ে আমরা শ্বাস নিই। ঠিক তার মাঝে, দুইটা ছিদ্রের মাঝে ব্যাপারটি নাকের, এটা একটা নাক, তার মাঝে একটা পার্টিশন দ্বারা নাকটা দুইটা ছিদ্রে বিভক্ত, দুইটা চেম্বারে বিভক্ত।
দুইটা চেম্বারে বিভক্ত।
এই যে একটা পার্টিশন, যে পার্টিশন দ্বারা নাকটা দুইটা ছিদ্রে বিভক্ত হয়, এই পার্টিশনটাকে সেপ্টাম বলে। এই পার্টিশনটাই যে কোনো দিকে বেঁকে যাওয়াই আসলে ডেভিয়েটেড নেজাল সেপ্টাম বা DNS, বা সাধারণ ভাষায় সাধারণ জনগণ এটাকে নাকের হাড় বাঁকা বা নাকের হাড় বৃদ্ধি বলে।
ডক্টর হাসান, এই DNS কি কি কারণে হয়?
দেখুন, নাকের হাড় বাঁকা বা নাকের হাড় বৃদ্ধি, এটির অনেকগুলো কারণ আছে। তার ভিতর আবার অনেকগুলো কারণ আছে যে কারণগুলো আমরা জানতে পারি, আমাদের নোন কজ আছে, কিছু কজ আছে আননোন। আপনি যতই পরীক্ষা নিরীক্ষা করেন বা রোগীর তথ্য নেন, হিস্ট্রি নেন, আপনি কারণ জানতে পারবেন না। তো কিছু কারণ আছে আননোন। জানা কারণের ভিতর কিছু কিছু মানুষ জন্মগতভাবেই নাকের হাড় মাঝের যে হাড় পার্টিশন সেপ্টাম, এটা বাঁকা নিয়ে জন্মগ্রহণ করতে পারে। অথবা জন্মগ্রহণের সময় মানুষ যখন জন্মগ্রহণ করে, বাচ্চা যখন মায়ের পেট থেকে ডেলিভারি হয় আগের দিনে বা এখনও যাদের নর্মাল ডেলিভারি হয়, নর্মাল ডেলিভারি বাচ্চা যখন বের হয়, পারভেজাইনাল ডেলিভারি যখন হয়, তখন বের হওয়ার সময় নাকের বিভিন্ন জায়গা আঘাত পেতে পারে। এই যে বার্থ ট্রমা, বার্থ ইনজুরি, জন্মের সময় নাকে আঘাত পেলে সেই জন্য মাঝের পার্টিশনটা বাঁকা হয়ে যেতে পারে। এমনকি জন্মের পরে আমরা নাকটা দেখবেন, নাকটা এমন একটা জায়গায় অবস্থিত যে আমাদের যে দিক দিয়ে আপনি কল্পনা করেন, আমাদের মুখটাকে যদি উপর থেকে নিচে তিন ভাগে ভাগ করেন যে এটা উপরের অংশ, এটা মাঝের অংশ, এটা নিচের অংশ, তাহলে দেখবেন নাকটা একদম মাঝে অবস্থিত। আবার সাইড দিয়েও যদি তিন ভাগে ভাগ করেন, দেখবেন যে নাকটা ঠিক মাঝে অবস্থিত। এই মাঝে অবস্থিত হওয়ার জন্য এবং নাকটা একটু উঁচু থাকার জন্য নাকটা কিন্তু যে কোনো আঘাতের জন্য খুবই প্রণ, যে কোনো সময় আঘাত পেতে পারে। যেমন বাচ্চারা খেলতে খেলতে হঠাৎ করে পড়ে গেল, নাকে আঘাত পেল, অথবা বড় হয়ে গেছে অ্যাক্সিডেন্ট করে হতে পারে, বা যে কোনো স্লিপ খেয়ে পড়ে গিয়ে নাকে আঘাত পেতে পারে, অথবা অনেক সময় মারামারি করতে গিয়ে বা sports injury, road traffic accident, বিভিন্ন কারণে আপনার নাকে আঘাত পেতে পারে। যে কেউ, যে কোনো ব্যক্তি যে কোনো সময় জীবনের যে কোনো অবস্থায় খেতে পারে এবং এই যে আঘাত, এই আঘাতের জন্য নাকের মাঝের পার্টিশনটা বাঁকা হয়ে যেতে পারে। অথবা কারো যদি, আমি অ্যাডিনয়েডের নিয়ে যখন আলোচনা করেছি তখন বলেছি যে মুখের যে গ্রোথ, আমাদের 17 বছর পর্যন্ত মানুষের মুখের গ্রোথ হয়, মুখের হাড়গুলো শেপিং হয়। এই যে মুখের অন্য অন্য হাড়গুলো যখন গ্রোথ হয়, এই হাড়গুলোর গ্রোথ যদি সামঞ্জস্যপূর্ণভাবে না হয়, ডিসপ্রপোর্শনেট গ্রোথ হয়, তাহলে আপনার মাঝের হাড়টা বাঁকা হয়ে যেতে পারে। অথবা কেউ যদি অ্যাডিনয়েডের জন্য, আমি বলেছি অ্যাডিনয়েড আলোচনার সময় যে অ্যাডিনয়েড এর জন্য যারা মুখ দিয়ে হা করে শ্বাস নেয়, তাদের যখন মুখের তালুটা আস্তে আস্তে এরকম হাই আস এরকম বাঁকা হয়ে যায়, এই বাঁকা হওয়ার জন্য তার নাকের হাড় বাঁকা হয়ে যায়, তার সেপ্টাম বাঁকা হয়ে যেতে পারে।
সেপ্টাম বাঁকা হয়ে যেতে পারে।
অথবা নাকের ভিতর কোনো ডিজিজ হলো, কোনো রোগ হলো নাকের ভিতর, সেই রোগের প্রসেসে নাকের ভিতর হাড়টা বাঁকা হয়ে যেতে পারে। নাকের ভিতর যে কোনো টিউমার হলো বা নাকের ভিতর ক্যান্সার হলো, বাঁকা হয়ে যেতে পারে। অথবা নাকের ভিতর বিভিন্ন ধরনের ইনফেক্টিভ ডিজিজ বা ইনফ্ল্যামেটরি কিছু রোগ আছে, যেমন টিউবারকুলোসিস বা অটোইমিউন ডিজিজ আছে, ওয়েজনার গ্রানুলোমাটোসিস, সার্কয়েডোসিস, এই সমস্ত রোগের জন্য নাকের পার্টিশনটা বাঁকা হয়ে যেতে পারে।
নাকের হাড় বাঁকা বা DNS হলে মানুষ কিভাবে বুঝবে?
দেখুন, আমাদের শরীরে যখনই কোনো রোগ হয় তখনই কোনো না কোনো সিমটম বা লক্ষণ প্রকাশ পায়। ঠিক তদ্রূপ কারো যদি নাকের হাড় বাঁকা থাকে এবং এই বাঁকাটা যদি খুব বেশি পরিমাণে হয়, তাহলে তার শরীরে কোনো না কোনো লক্ষণ দেখা দিবে। যেমন আপনার যখন নাকের হাড় বাঁকা থাকবে, যখন নাকের মাঝের পার্টিশনটা বাঁকা হয় তখন কিন্তু যে কোনো একদিকে বেঁকে যায়, যে কোনো একদিক, হয় ডান দিকে নয় বাম দিকে বেঁকে যাবে। যেদিকে বেঁকে যাবে ওই নাক দিয়ে পেশেন্টের বাতাস বা শ্বাস নিঃশ্বাস ঠিকমতো যাবে না, ফলে পেশেন্টের অল টাইম একটা নেজাল ব্লকেজ বা নাক বন্ধ বা নেজাল অবস্ট্রাকশন থাকবে, ওই নাক দিয়ে শ্বাস নিতে পারবে না। একজন মানুষ যখন নাক দিয়ে শ্বাস নিতে পারে না তখন তার নাকে সর্দি লেগে থাকবে। নাক দিয়ে শ্বাস না নিলে সর্দি জমে থাকার জন্য বা নাক দিয়ে শ্বাস নিতে পারছে না, এই জন্য তার প্রচন্ড মাথা ব্যথা হতে পারে। এমনকি নাকের হাড় বাঁকার জন্য পেশেন্টের নাক দিয়ে রক্ত পড়তে পারে, যেটাকে আমরা এপিস্ট্যাক্সিস বলি।
এবং নাকের হাড় বাঁকা হলে যেহেতু নাকের যে আমাদের ভিতরে সর্দি বা সিক্রেশন তৈরি হয়, এই সিক্রেশন ঠিকমতো পরিষ্কার করতে হবে না, সেই জন্য সাইনোসাইটিসের যে খুব সাইনোসাইটিসের ব্যাপারগুলো থাকবে, সাইনোসাইটিসের যে সিমটমগুলো দেখা দেয় সেই সিমটমগুলো দেখা দেবে DNS জন্য।
খুবই চান্স থাকবে বেশি।
অথবা নাকের হাড় বাঁকার জন্য ঘুমের ঘোরে মানুষ নাক ডাকতে পারে, এমনকি ঘুমের ঘোরে নাক ডাকতে ডাকতে হঠাৎ করে শ্বাস বন্ধ হয়ে যেতে পারে, যেটাকে আমরা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলি, যে নাক ঘুমের ঘোরে হঠাৎ করে নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, এটা হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এবং যেহেতু নাকের হাড় বাঁকা থাকলে নাক দিয়ে শ্বাস কম যায়, এই জন্য পেশেন্টের অল টাইম ব্রেনে একটা অক্সিজেনের ঘাটতি থাকে, পেশেন্টের মাথা ব্যথা হতে পারে, পেশেন্টের রাত্রেবেলা যদি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে বা স্নোরিং থাকে, ঠিকমতো ঘুমাইতে না পারে, দিনের বেলা অল টাইম হ্যাঁ, পরের দিন তাকে লেজি লাগবে, ঘুম ঘুম লাগবে, মানে স্বাভাবিক কাজকর্ম করতে পারবে না, তার কনসেন্ট্রেশনের ব্যাঘাত ঘটবে, এ ধরনের অনেক সিমটম একের পর এক রোগীর দেখা দিবে।
মানে পরবর্তী দিনেও তো তাকে একটু লেজি লাগবে। যেহেতু পুরুষ নারী সবারই নাকের হাড় বাঁকা থাকতে পারে, তো আমরা জানি যে প্রেগনেন্সিতে অনেক সময় শ্বাস বেশি নিতে হয়, অক্সিজেন বেশি ডিমান্ড হয়। যদি কোনো নারীর প্রেগনেন্সি অবস্থায় হাড় বাঁকা বা DNS টা বেশি থাকে, তার কি কোনো সমস্যা হতে পারে?
আপনি খুবই সুন্দর একটি কোশ্চেন করেছেন, যেটা অনেক সময় আনটাচ থাকে এ ধরনের প্রশ্ন। প্রেগনেন্সিতে আপনি ঠিক বলেছেন যে প্রেগনেন্সিতে মানুষের অক্সিজেন ডিম্যান্ডটা বাড়ে, তার অক্সিজেনের প্রয়োজনটা বাড়ে, কেননা তার নিজের অক্সিজেন, তার নিজের শরীরের জন্য অক্সিজেন প্রয়োজন হয় এবং তার ভিতরে একটা নতুন একটা প্রাণের সঞ্চার হচ্ছে, তার জন্য অক্সিজেনের প্রয়োজন হয়। এবং প্রেগনেন্সিতে আপনার হরমোনাল ব্যালেন্সটাও একটু অল্টার হয়। মেয়েদের শরীরে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের যে ভারসাম্য, এইটা প্রেগনেন্সির আগে যেরকম থাকে প্রেগনেন্সির সময় অনেকটা বৃদ্ধি পায়। এই জন্য এই হরমোনের জন্য নাকের যে আমাদের শ্লেষ্মা ঝিল্লি আছে বা মিউকাস মেমব্রেন আছে, এই জায়গাগুলোতে পানি জমতে পারে বা ইডেমা হতে পারে। ফলে কারো যদি প্রেগনেন্সির আগে নাকের হাড় বাঁকা থাকে,
আগে থেকেই যদি নাকের হাড় বাঁকা থাকে,
এরপরে প্রেগনেন্সিতে যেহেতু তার ওখানে প্রদাহ হয়, রাইনাইটিস হয়, প্রেগনেন্সি অ্যাসোসিয়েটেড রাইনাইটিস, এবং ওখানে পানি জমে, ফলে নাক বন্ধটা আরও বেড়ে যাবে। তার আগে যে নিঃশ্বাসের কষ্টটা হতো প্রেগনেন্সিতে আরও বাড়বে, যার একটা ব্যাড ইম্প্যাক্ট আপকামিং যে তার যে বাচ্চা শরীরের ভিতর বড় হচ্ছে সেই বাচ্চার উপর পড়বে। কিভাবে পড়বে? যখন তার ব্রেনে নাক দিয়ে অক্সিজেন কম যাচ্ছে, তখন আলটিমেটলি অক্সিজেন, আমরা জানি যে বাচ্চাটা
মানে ফিটাসটাও ঠিক মতো পাবে না,
ফিটাসটাও ঠিকমতো, যে বাচ্চাটা তার ভিতরে গ্রোয়িং করছে প্লাসেন্টার মাধ্যমে যে অক্সিজেনটা, এই অক্সিজেনটা সেও কম পাবে। অক্সিজেন কম পাওয়ার জন্য বেবি অক্সিজেন কম পাওয়ার জন্য বেবির গ্রোথটা কম হবে এবং বেবির যে বার্থ ওয়েট নিয়ে জন্মগ্রহণ করার কথা সে বার্থ ওয়েট নিয়ে জন্মগ্রহণ করবে না, এবং তার ব্রেনের যে ক্রিটিক্যাল ডেভেলপমেন্টগুলো হয় মায়ের পেট থেকে, সেই ডেভেলপমেন্টগুলো প্রথম থেকেই হ্যাম্পার হবে। ফলে পরবর্তীতে এই বাচ্চাগুলোর ব্রেনের বিকাশ ঠিকমতো নাও হতে পারে। এমনকি যেহেতু অক্সিজেন কম যায়, প্লাসেন্টার ভিতর দিয়ে অক্সিজেন সঞ্চালন কম হয়, ফলে নির্ধারিত সময়ের আগেই ডেলিভারি হয়ে যেতে পারে।
মানে প্রিটার্ম একটা ডেলিভারি
প্রিটার্মে এই ডেলিভারিগুলো, এই ধরনের জটিল জটিল সমস্যা তৈরি হতে পারে।
ডেঞ্জারাস। তো তাহলে তো একই অবস্থা আমি মনে করি অ্যাথলেট বা যারা বিভিন্ন শারীরিক শ্রমের সাথে জড়িত, তাদেরও তো অক্সিজেন ডিমান্ড বেশি, তাদেরও তো সমস্যা পড়তে পারে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। সবারই, যাদের আপনার অক্সিজেন ডিমান্ড বেশি তাদের সবারই অক্সিজেন ডিমান্ডে আরও বেশি শর্টেজ তৈরি হতে পারে, এই জন্য নানাবিধ সমস্যা হতে পারে।
নাকের আমরা জানি যে বিভিন্ন রোগের উপর অনেক রোগের প্রভাব থাকে। নাকের হাড় বাঁকা রোগের উপর কি high pressure, high blood pressure, ডায়বেটিক্স বা হার্টের কোনো রোগের কোনো সমস্যা হতে পারে কিনা?
খুব সুন্দর কোশ্চেন করেছেন। যে সমস্ত রোগীর প্রেশার বেশি, তাদের যদি নাকের হাড় বাঁকা থাকে এবং তার জন্য যদি সিমটম প্রকাশ পায়, বা তার যদি স্নোরিং হয় নাকের হাড় বাঁকার জন্য, বা নাক ডাকা হয়, অথবা তার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, যেটা ঘুমের ভিতর হঠাৎ করে ঘুম ভেঙে যায়, হঠাৎ করে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, এ ধরনের সমস্যা থাকে, তাহলে তার কিন্তু আমাদের শরীরে যে অক্সিজেনটা প্রয়োজন বেঁচে থাকার জন্য, সেই অক্সিজেন সেই লেভেলে যাবে না। তার সারা শরীরে অক্সিজেনের একটা ঘাটতি থাকবে, হাইপোক্সিয়া থাকবে।
আচ্ছা,
যখন সারা শরীরে অক্সিজেনের ঘাটতি থাকে তখন হার্ট চাইবে যে সারা শরীরে যাতে অক্সিজেনের পরিমাণ বেশি বেশি আমি পাম্প করে দিতে পারি। তখন হার্ট জোরে জোরে পাম্প করবে, পাম্প করে চেষ্টা করবে যে আমি যত অক্সিজেন দেহের বিভিন্ন জায়গা পৌঁছাতে পারি। যখন বেশি বেশি পাম্প করবে অটোমেটিক্যালি তার প্রেশার বেড়ে যাবে। এবং তার যদি প্রেশার বেশি থাকে, তার যদি প্রেশার আগের থেকেই বেশি থাকে, তাহলে আগে আরও প্রেশার বেড়ে যাবে। এমনকি তাকে যে ওষুধগুলো দিয়ে প্রেশার কন্ট্রোলে থাকতো, কিন্তু তার যদি নাকের হাড় বাঁকা অনেক বেশি থাকে, তাহলে কিন্তু আগের ওষুধ দিয়ে তার প্রেশার কন্ট্রোল করা যাবে না। এমন অনেক রোগী আছে যাদের প্রেশার কন্ট্রোল হচ্ছে না, নাকের হাড় বাঁকার অপারেশন করা হয়েছে, প্রেশার একেবারে সুন্দর কন্ট্রোল হয়ে গেছে।
বাহ, চমৎকার।
কেননা তার অক্সিজেন ডেলিভারিটা ঠিক মতো হচ্ছে। ঠিক একই ঘটনা ডায়াবেটিসের ক্ষেত্রেও সত্য। যখন আপনার অক্সিজেন ডিমান্ড বেড়ে যায়, নাক দিয়ে অক্সিজেন কম যায়, তার কিন্তু বডির ডিম্যান্ড আছে, যে পরিমাণ অক্সিজেন যাওয়ার কথা সে পরিমাণ যাচ্ছে না, তখন আমাদের বডিতে এই যে হাইপোক্সিয়ার জন্য নানা ধরনের ফ্রি রেডিক্যালস এই জিনিসগুলো তৈরি হয়, যেগুলো আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াসের উপর একটা নেগেটিভ প্রভাব ফেলে। ফলে অগ্নাশয় থেকে যে পরিমাণ ইনসুলিন তৈরি হওয়ার কথা সেই পরিমাণ তৈরি হয় না, ফলে এই পেশেন্টগুলো ডায়াবেটিসও আনকন্ট্রোল হয়ে যেতে পারে,
ডায়াবেটিস মেলাইটাস ডেভেলপ করবে।
অথবা তার ডায়াবেটিস যেহেতু প্যানক্রিয়াসের উপর একটা ফ্রি রেডিক্যালের ইফেক্ট আছে, এর জন্য নতুনভাবে ডায়াবেটিস তৈরি হতে পারে। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার সাথে কিন্তু ডায়াবেটিসের একটা ডাইরেক্ট সম্পর্ক আছে।
আচ্ছা আচ্ছা,
অথবা যে রোগীগুলো যে ডোজে ইনসুলিন ব্যবহার করতো, এই ডোজ থেকে অনেক বেশি ডোজে ইনসুলিন ব্যবহার করা লাগতে পারে।
কোন সিচুয়েশনে পড়লে বা কি অবস্থা হলে ডক্টরের শরণাপন্ন হতে হবে?
দেখুন, আমরা আগেই বলেছি যে বাংলাদেশের প্রায় 90% বা তার বেশি হবে আমার মনে হয়, যে আমরা যখন ন্যাজো এন্ডোস্কোপি করি বিভিন্ন কারণে নাকের ভিতর ক্যামেরা দিয়ে দেখি, তখন দেখি আমাদের ম্যাক্সিমাম মানুষেরই নাকের হাড় কোনো না কোনোভাবে সামান্য হলেও বাঁকা আছে। সবারই কিন্তু সিমটম প্রকাশ পায় না, আর যেহেতু সিমটম প্রকাশ পায় না সবারই ট্রিটমেন্টের প্রয়োজন নাই। তাহলে আপনার কাছে শুধুমাত্র যাদের সিমটম আছে তারাই আসবে। যাদের নাকের হাড় বাঁকার জন্য প্রচণ্ড রকম নাক সবসময় বন্ধ থাকে, নাক দিয়ে পানি পড়ে, হাসি কাশি হয়, সর্দি লেগেই থাকে, প্রচণ্ড রকম মাথা ব্যথা হয়, যারা নাক ডাকে, অথবা যাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বা যাদের হাড় বাঁকার জন্য সাইনোসাইটিসের সমস্যা হচ্ছে, তারাই আপনার কাছে আসবে। যখন এই সিমটমগুলো প্রকাশ পাবে তখন আপনার কাছে ট্রিটমেন্টের জন্য অথবা মেডিকেল অ্যাটেনশন সিকের জন্য আপনার কাছে আসবে।
এই রোগটা মানে DNSটা আমরা কিভাবে নির্ণয় করব?
আসলে DNS নির্ণয় করা খুবই সহজ। একটা হচ্ছে যে রোগীর কাছ থেকে ইতিহাস নিতে হবে, রোগীর কি ধরনের সমস্যা, কতদিন ধরে সমস্যা, বা দুই নাক দিয়ে সমানভাবে শ্বাস নিতে পারে কিনা, এ ধরনের বহু আমরা হিস্ট্রি নেবো। আগে কোনো আঘাত পেয়েছে কিনা বা নাকে কোনো অপারেশন হয়েছে কিনা, নাক দিয়ে রক্ত পড়ে কিনা, এই ধরনের রোগের ইতিহাস ইন ডিটেলস এটা আমাদেরকে নিতে হবে। এবং একজন বিশেষজ্ঞ চিকিৎসক তিনি একটা রোগের পরিপূর্ণ ইতিহাস গ্রহণ করেন। এরপরে কিছু পরীক্ষা নিরীক্ষা করেন। পরীক্ষা নিরীক্ষার ভিতর প্রথমে কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন করেন, তারপরে কিছু ইনভেস্টিগেশন বা টেস্ট করেন। তো আমরা কিছু ক্লিনিক্যাল টেস্ট করে, ক্লিনিক্যাল এক্সামিনেশন করে আমরা রোগটা নির্ণয় করে খুবই সহজ। আপনি দেখেন, আপনি নাকের সামনে জাস্ট একটু আলো দিয়ে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাকে বলে থুডিকাম নেজাল স্পেকুলাম।
থুরিগাম
এই থুডিকাম নেজাল স্পেকুলাম দিয়ে যে কোনো একটা নাকের ছিদ্রটা আপনি একটু বড় করে দিয়েই দেখতে পারবেন, একদম হাড়টা দেখতে পারবেন যে যে কোনো একদিকে বাঁকা আছে, দুই নাকেই দেখলেন বাঁকা আছে।
বাঁকা আছে,
এটাকে বলে অ্যান্টেরিয়র রাইনোস্কোপি। আপনার মাথায় লাইট আছে, লাইট দিয়ে ছোট্ট একটা ইনস্ট্রুমেন্ট দিয়ে আপনি দেখে ফেললেন। অথবা আপনি যদি তার নাকের হাড় বাঁকা থাকে, এই যে আমি একটা টাং ডিপ্রেসার দেখাচ্ছি, টাং ডিপ্রেসারটা যদি তার নাকের সামনে এরকম ধরেন এবং তাকে নিঃশ্বাস ফেলতে বলেন, তাহলে দেখা যাবে যে নাকে দিয়ে বাতাস কম আসছে, যে নাকে মাঝের এই সেপ্টাম বা মাঝের যে পার্টিশনটা যেদিকে বাঁকা ওই দিক দিয়ে বাতাস কম আসবে, ফলে এখানে ইমপ্রেশনটাও ওইদিকে কম পড়বে।
তার ইমপ্রেশনটাও কম পড়বে,
একেবারেই যদি না আসে তাহলে একবারে ইমপ্রেশন পড়বে না। সিম্পল একটা টেস্ট, এখানে একটা ফগিং হয় ধোয়ার মতো, এই যে দেখা যাচ্ছে কত সুন্দর ধোয়া, এটা দেখা যাবে না, ঠিক আছে।
পড়বে না।
তারপরে আমরা এইটা দিয়েও পিছন দিকে বাঁকা আছে কিনা বা পিছনে কোনো প্যাথোলজি আছে কিনা আমরা এটা পোস্টনেজাল মিরর এটা দিয়ে দেখতে পারি। তবে সবচাইতে বেস্ট যেটা, আপনি যদি এই রোগটা খুব সুন্দরভাবে নির্ণয় করতে চান তাহলে আমি বলবো যে গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট হচ্ছে এন্ডোস্কোপিক ইভ্যালুয়েশন। একটা 0 ডিগ্রি রড, এই দিক দিয়ে লাইট লাগানো থাকে, লাইট সোর্স, এখানে ক্যামেরা। জাস্ট আপনি নাকের ভিতর
এটা আমরা মনিটরে দেখতে পারবো,
দেওয়ার সাথে সাথে আপনি মনিটরে একটা উজ্জ্বল ছবি দেখতে পারবেন যে নাকের হাড় কোন দিকে বাঁকা, এর সাথে অ্যাসোসিয়েটেড অন্যান্য কি সমস্যাগুলো আছে, কোনো দিকে মাংস বাড়া আছে কিনা, বা নাকের ভিতর কোনো পলিপ আছে কিনা, বা পিছন দিকে অ্যাডিনয়েডের সমস্যা আছে কিনা, সমস্ত বা সাইনোসাইটিসের সমস্যা আছে কিনা, সব ইন ডিটেলস ইন টোটো আপনি এই এন্ডোস্কোপ ক্যামেরার সাহায্যে আপনি সবকিছু দেখতে পারবেন। এর বাইরেও আমরা আরও কিছু টেস্ট করাই যখন আমরা সাসপেক্ট করি যে রুগীর সাইনোসাইটিস থাকতে পারে অথবা রুগীর অন্যান্য জটিলতা আছে, যেমন আমি কিছু বলেছিলাম যে কিছু ইনফ্ল্যামেটরি ডিজিজ এইগুলো আছে, সেগুলোর জন্য আমরা কিছু টেস্ট করাতে পারি। সেগুলো একেবারে স্পেসিফিক টেস্ট। যেমন আমরা যদি সাইনোসাইটিস চিন্তা করি যে হাড় বাঁকার জন্য সাইনোসাইটিস তৈরি হয়েছে, সেক্ষেত্রে আমরা সিম্পলি একটা এক্স রে করতে পারি, হ্যাঁ, সিটি স্ক্যান করতে পারি আমরা, CT scan of nose and PNS এটা করতে পারি।
সিটি স্ক্যানও করা যেতে পারে,
এটা করে আমরা দেখতে পারি যে তার সাইনোসাইটিস আছে কিনা বা নাকের হাড় বাঁকাটা কত দূর বাঁকা। অথবা আমরা যদি স্পেসিফিক কোনো ইনফ্ল্যামেটরি ডিজিজ যেগুলোর কথা বলেছিলাম যে সার্কয়েডোসিস বা ওয়েজনার গ্রানুলোমেটোসিস, এই টাইপের রোগ যদি আমরা এই জটিল জটিল রোগ চিন্তা করি, তাহলে আমরা রক্তের কিছু টেস্ট করে আমরা ডায়াগনোসিসে পৌঁছাইতে পারি যে তার নাকের হাড়টা বাঁকা আছে। আমরা ওই এন্ডোস্কোপিক ইভ্যালুয়েশনে কিন্তু আমরা ভিতরে দেখতেও পারি যে ভিতরে তার কোনো মাংস বাড়া বা টিউমার আছে কিনা, টিউমারের জন্য হাড়টা বাঁকা হলো কিনা, এগুলো আমরা নির্ণয় করতে পারি।
বা প্যাথোলজি আছে কিনা, টিউমার আছে কিনা। নাকের হাড় বাঁকা যেহেতু আছে, এখন ট্রিটমেন্টটা কিভাবে হবে? এটা কি মেডিকেল ট্রিটমেন্ট হবে নাকি সার্জারিও লাগবে?
খুব সুন্দর কোশ্চেন। যে কোনো রোগেরই আপনার প্রথমে মেডিকেল ট্রিটমেন্ট দিয়ে আমরা চেষ্টা করি। মেডিকেল ট্রিটমেন্টের আগে আমরা পেশেন্টের কিছু ঘরোয়া কিছু চিকিৎসা আমরা বলি যে আপনি এই কাজগুলো করেন তাহলে আপনি আরাম পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
যেমন পেশেন্ট যখন নাক দিয়ে শ্বাস কম যায়, নাকের ভিতর সে নর্মাল স্যালাইন স্প্রে ব্যবহার করতে পারে, অথবা মেন্থলের ভাপ নিতে পারে। যে এক গ্লাস পানি, গরম পানির ভিতর 5-6 দানা মেন্থল দিল, মেন্থল দিলে যে ধোয়া ওঠে সে নাক দিয়ে টেনে নিবে, এতে করে তার একটা সুদিং ইফেক্ট, নাকের ভিতর এই পাথওয়েটা একটু ক্লিয়ার হতে পারে। অথবা জানবেন যে যখন নাকের হাড় বাঁকা হয় তখন বডির একটা কম্পেনসেটরি মেকানিজম আছে যে এই হাড় বাঁকার জন্য সাইডে মাংসও বাড়ে, সাইডে মাংস আস্তে আস্তে ফুলে যায়।
আচ্ছা,
যখন আপনি এই যে নাকের ডিকনজেস্টেন্ট ড্রপ বা স্টেরয়েড স্প্রে বা মেন্থলের ভাপ এই জিনিসগুলো নিচ্ছেন, তখন ওই মাংসটা ওইটা একটু ছোট হবে, ওইটা একটু ছোট হবে, কেননা ওখানে যে পানি জমেছিল বা এডেমা ছিল বা রক্তনালী ছিল ওইগুলো একটু সংকুচিত হবে, ফলে জায়গাটা একটু বাড়বে, ফলে তার শ্বাস নেওয়া কিছুটা উপকার হবে। কিন্তু যদি এই হাড় বাঁকাটা অনেক বেশি হয় তাহলে এই ঘরোয়া ট্রিটমেন্টে তেমন কোনো উপকার হয় না।
সেক্ষেত্রে সার্জারি কি একমাত্র ট্রিটমেন্ট?
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার আমরা সার্জারির কথা ভাবি, যে হাড়টা বৃদ্ধি পেয়েছে বা যে হাড়টা বাঁকা আছে ওইটা অপারেশনের মাধ্যমে আমরা ওইটা একবারে সোজা করে দিই।
এটা কি কনভেনশনাল মেথডে সার্জারি ভালো হবে নাকি আপনি এন্ডোস্কোপিক মেথডে করলে বেটার হবে?
খুব সুন্দর কোশ্চেন। আমরা আসলে এই অপারেশন, নাকের হাড় বাঁকার যে অপারেশন, এটা আমরা কনভেনশনাল পদ্ধতিতে যে মাথায় আমরা এক ধরনের হেডলাইট দিই, হেডলাইট দিয়ে ওই হেডলাইটের আলোয় ভিতরে দেখে আমরা অপারেশন করতে পারি। বেসিক্যালি নাকের সব অংশই একদম সামনে থেকে পিছন পর্যন্ত হেডলাইট দিয়ে দেখা যায় না এবং অন্য অন্য যদি কোনো প্যাথোলজি থাকে এগুলো ভালো মতো আইডেন্টিফাই করা যায় না। সেই জন্য যদি আমরা কনভেনশনাল পদ্ধতিতে অপারেশন করি তাহলে অপারেশনটা রোগীর 100% যে আমরা যে হাড়টা বাঁকা হয়েছে এইটা অনেক সময় সোজা নাও হতে পারে। এই জন্য বেস্ট ওয়ে হচ্ছে এন্ডোস্কোপিক সার্জারি। এই এন্ডোস্কোপিক সার্জারির সুবিধা হলো যে আপনি ভিতরে ক্যামেরা দিয়ে সম্পূর্ণ অ্যানাটমি দেখে আপনি অপারেশন করছেন, ছোট ছোট প্যাথোলজি, ছোট ছোট সমস্যা আপনি ঠিক করে দিতে পারছেন। এবং এন্ডোস্কোপিক যখন আমরা অপারেশন করি এই পদ্ধতিতে রক্তপাত, যেটা যে কোনো অপারেশনে একটু রক্তপাত হবে, রক্তপাত সবচাইতে কম হয় এবং আপনি পরিপূর্ণ কারেকশন করতে পারছেন, দেখে দেখে করতে পারছেন।
আমরা দেখে দেখে করার একটা ব্যাপার থাকে।
এবং এই পদ্ধতিতে রুগীর ইনজুরি, নাকে অপারেশন তো এক ধরনের ইনজুরি, ঠিক আছে, আপনি এটা একবারে মিনিমাল ইনভেসিভ। ফলে পোস্ট অপারেটিভ ব্যথার কথা যদি বলেন তাহলে পোস্ট অপারেটিভ ব্যথা সবচাইতে কম হবে যদি আপনি এন্ডোস্কোপিক করেন। এবং এন্ডোস্কোপি করলে ভবিষ্যতে আর কখনো নাকের হাড় বাঁকা হওয়া বা এই রিলেটেড সমস্যা হওয়ার কোনো কথা নয়।
এটা তো দেখা যায় যে অনেকেরই খুব অল্প বয়সে নাকের হাড্ডি বাঁকা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কি আমরা ছোটবেলাতে অপারেশন করতে পারবো নাকি একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত অপেক্ষা করতে হবে?
খুব সুন্দর কোশ্চেন এবং খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। নাকের হাড় বাঁকা জন্মের পর থেকেই থাকতে পারে। আমরা নাকে বেসিক্যালি দুই ধরনের অপারেশন করি, একটা সেপ্টোপ্লাস্টি আর একটা হচ্ছে এসএমআর। সেপ্টোপ্লাস্টি করলে আবার বাঁকা হয়ে যেতে পারে, এটা 100% না, এমন না যে আপনি এটা অপারেশন করলেন এটাই শেষ।
আচ্ছা,
কারণ সেপ্টোপ্লাস্টি অপারেশনটা আমরা ইউজুয়ালি 17 বছরের আগে করি, কারণ আমরা 17 বছরের আগে যদি SMR করি তাহলে মুখের গঠনগত পার্থক্য হতে পারে। সেই জন্য এই অপারেশনটা ইউজুয়ালি আমরা চাই যে 17 বছরের পরে করতে। 17 বছরের পরে যদি আমরা করি তাহলে আমরা পরিপূর্ণ কারেকশন করতে পারি, কারণ 17 বছর পর্যন্ত আমাদের মুখের হাড় বৃদ্ধি পায়। এই মুখের হাড় বৃদ্ধির জন্য 17 বছর পর্যন্ত আমরা হল্ট করি, কেননা আপনি হাড় সোজা করে দিলেন মাঝের হাড়টি, কিন্তু 17 বছর পর্যন্ত যেহেতু মুখের অন্য অন্য হাড় বৃদ্ধি পাবে,
মানে গ্রোথের কারণে আবার একটা বেঁকে যেতে পারে।
ওইটা অন্যান্য হাড় বৃদ্ধির জন্য আপনার এটা আবার বাঁকা হয়ে যেতে পারে। ফলে আপনি যে কারণে অপারেশন করলেন উদ্দেশ্যটা পরিপূর্ণ সফল হলো না।
আচ্ছা, এমন কি হতে পারে যে অপারেশন করছে, নাকের হাড় সোজা হয়ে গেছে, পরবর্তীতে আবার তো ইনজুরি হতে পারে, ইনজুরির কারণে হাড় আবার বাঁকা হয়ে যেতে পারে,
হ্যাঁ, অবশ্যই এটা হতে পারে যে পরবর্তীতে আবার আঘাত পেয়ে আপনার নাকের হাড় বাঁকা হয়ে গেল। সেক্ষেত্রে আমরা রিভিশন সার্জারির কথা চিন্তা করি, যে পুনরায় সার্জারির করার কথা চিন্তা করি, এবং পুনরায় সার্জারি অলওয়েজ প্রথম সার্জারি থেকে একটু লিটল বিট ডিফিকাল্ট, বাট যদি আপনি এক্সপিরিয়েন্সড হ্যান্ডের কাছে যান, দক্ষ সার্জনের কাছে যান, তাহলে আপনার এটা কোনো সমস্যা হওয়ার কথা না।
রিভিশন সার্জারি করেছেন। অপারেশন করতে তো অবশ্যই অজ্ঞান করতে হয়, কখনো কখনো আবার আংশিক অবশ করে নিয়েও করা যায়। তো আমরা এই নাকের অপারেশনের ক্ষেত্রে বা হাড় বাঁকা যে অপারেশনের ক্ষেত্রে কোনটাকে প্রেফার করবো বা দুইটাই কি আমরা করতে পারি কি?
Very good. নাকের এই হাড় বাঁকার অপারেশন আমরা দুইটা পদ্ধতিতে করতে পারি। একটা হচ্ছে রুগীকে পরিপূর্ণ অজ্ঞান করে করতে পারি, অথবা শুধু নাক অবশ করে বা স্থানিক চেতনানাশক ব্যবহার করে করতে পারি। আমরা নাকের যে কোনো অপারেশন, আপনি জেনে আনন্দিত হবেন, নাকের যে কোনো অপারেশন আমরা যদি জাস্ট তিনটা ব্লক দিই বা তিনটা জায়গায় অ্যানাস্থেশিয়া দিই, একটা হচ্ছে মুখের ভিতর দিয়ে গ্রেটার প্যালাটাইন ব্লক বলে, এবং নাকের ভিতর দিয়ে এন্ডোস্কোপিক্যালে দেখে আমরা যদি স্ফেনোপ্যালাটাইন এবং আপনার হ্যাঁ এন্ডোস্কোপিক্যাল, তাছাড়া আপনি ওই জায়গাগুলো দেখতে পারবেন না।
মানে সেক্ষেত্রে এন্ডোস্কোপিক্যালি হইতে হবে। আচ্ছা,
অ্যান্ট্রোইথময়েডাল ব্লক যদি আপনি দেন তাহলে পুরো নাক আপনার অবশ হয়ে যাবে। সাথে আমরা এই যে নাক স্থানিক চেতনানাশক দিলাম, সাথে আমরা কিছু রুগীকে সেডেশন করি পেথিডিন দিয়ে। ফলে যেটা হয় যে রুগী অপারেশনের সময় বাই ডিরেকশনাল একটা ফিডব্যাক পাবেন। রুগীর অপারেশন করছেন, রুগী কোনো সমস্ত কিছুই টের পাচ্ছে, আমরা we are doing operation, রুগী সমস্ত কিছু আমাদের কথা শুনছে, সব কিছু করছে, কিন্তু রুগী কোনো ব্যথা পাচ্ছে না। বিলিভ মি, অপারেশনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি অ্যানাস্থেশিয়া আপনি সুন্দর মতো দিতে পারেন তাহলে এই রুগীগুলো মানে তাদের কোনো অস্বস্তি হয় না, কোনো ব্যথা পায় না। এবং বাংলাদেশের অনেক রুগী আছে যারা পরিপূর্ণ অজ্ঞান হতে ভয় পায় যে আমার পরিপূর্ণ অজ্ঞান করে অপারেশন করবে, অজ্ঞান থেকে আমার জ্ঞান ফিরবে কিনা। এই জন্য বাংলাদেশে অনেক রুগী আছে যারা নাকের এই DNS নিয়ে বা হাড় বাঁকা নিয়ে ঘুরছে, কষ্ট করছে, মাথা ব্যথা, নাক দিয়ে সর্দি কাশি এগুলো লেগেই আছে, কিন্তু তারপরেও তারা অপারেশন করছে না।
অপারেশন করছে না। আচ্ছা, আমার আরেকটা কোশ্চেন, যে আপনি স্থানিক চেতনানাশকের কথা বললেন, তো এইটার ডিউরেশন কত সময় থাকতে পারে, কত সময় পর্যন্ত অবশ থাকতে পারে?
দেখুন, নাকের অপারেশন আমরা এন্ডোস্কোপিক্যালি যদি করি তাহলে খুবই কম সময়ের একটা অপারেশন। আমরা 1 ঘন্টার ভিতর আমরা সমস্ত কিছু যা যা কারেকশনের প্রয়োজন সমস্ত কিছু কারেকশন করে দিতে পারি 1 ঘন্টার ভিতর। এবং আমাদের এই যে অ্যানাস্থেশিয়া, লোকাল অ্যানাস্থেশিয়া, স্থানিক চেতনানাশক দিই, এটা মোটামুটি 3 ঘন্টা পর্যন্ত এর ইফেক্ট থাকে।
তার মানে আমার 1 ঘন্টা অপারেশন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও 2 ঘন্টা আমাদের এক্সট্রা হাতে সময় থাকছে।
হ্যাঁ, ফলে এক্সট্রা হাতে সময় থাকছে, ফলে রুগীর ব্যথা পাওয়ার ওই রকম কোনো চান্স নাই।
মানে ভয়ের কোনো সুযোগ নাই যে এর মাঝে সে ব্যথাটা আবার জেগে উঠবে কিনা,
হ্যাঁ, রাইট। যদি পায়ও, যদি আপনার এর ভিতরেও পেশেন্ট বললো যে আমি একটু টের পাচ্ছি, তাহলে আপনি আরেকটু লোকাল দিয়ে দিলেন, তাহলে কিন্তু একটু ডোজ দিয়ে দিলেন, অসুবিধা নাই।
ডোজ বাড়ায় দিতে হবে।
কারণ আমরা যে ডোজটা দেই সেই ডোজটা একদম ক্যালকুলেটেড ডোজ দিই, ফলে কমপ্লিকেশনের রেটটা নেই বললে চলে। আমরা একটু ডোজ বাড়াই দিলে তেমন কোনো অসুবিধা নাই এবং রুগী ওইটুকু বুঝতেও পারে না। এবং সবচাইতে বড় সুবিধা যেটা, আমি পার্সোনালি যখন অপারেশন করি, অপারেশন করতে গিয়ে রুগীকে অপারেশনের একটা পর্যায়ে আমরা পেশেন্টকে জিজ্ঞাসা করি, যখন আমার সেপ্টাম কারেকশন হয়ে গেছে, যদি পাশের মাংস বৃদ্ধি থাকে বা টার্বিনেট যেটাকে বলে, টার্বিনেট যদি বৃদ্ধি পায় আমি টার্বিনোপ্লাস্টি করে ফেলি। করার পরে এইবার আমি রুগীকে জিজ্ঞাসা করি যে আপনি এখন নাক দিয়ে শ্বাস নিয়ে দেখেন যে আপনার সারা জীবনের এক্সপিরিয়েন্স আর এখনের এক্সপিরিয়েন্স, এখনকার এক্সপিরিয়েন্স।
মানে ওটি টেবিলে পেশেন্ট বলবে যে,
হ্যাঁ, ওটি টেবিলে বলবে। এমনকি আপনি জেনে অবাক হবেন, আমাদের একটা পেশেন্ট অপারেশনের সময় তিনি আমাদেরকে বলছে, কথায় কথায় আমরা আলোচনার একটা পর্যায়ে বলছিলাম যে আমাদের মোবাইলে এই সমস্যা হচ্ছে, তখন আমাদের রুগী আমাদেরকে বলছিল যে আপনার মোবাইলে এই করলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
তার মানে সে সম্পূর্ণ সজাগ।
হ্যাঁ, সে সম্পূর্ণ সজাগ, সে সম্পূর্ণ কথা বলছে এবং সে বলবে যে ডাক্তার সাহেব আমি আমার অপারেশন আমি স্যাটিসফাইড, আমি এখন নাক দিয়ে যে শ্বাসটা নিতে পারছি এটা আমার লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স। এই ফিডব্যাকটা কিন্তু আপনি যখন পরিপূর্ণ অজ্ঞান করে করবেন তখন কিন্তু এই ফিডব্যাকটা পাবেন না। আপনি আপনার দৃষ্টিতে পরিপূর্ণ কারেকশন করে দিয়ে দিলেন, এরপরে রুগীকে আপনি নাকের অপারেশনের পরে ইউজুয়ালি প্যাক দেওয়া হয় যাতে পরবর্তীতে নাক দিয়ে কোনো রক্তপাত বা অন্য কিছু না হয়। যদিও আমরা রুগীদের কমফোর্টের কথা বিবেচনা করি, ইদানিং আমরা কোনো প্যাক দিই না, ফলে অপারেশনের পরে রুগী একদম পারফেক্টলি শ্বাস নিতে পারে এবং রুগীর কোনো ডিসকমফোর্ট নাই। অপারেশনের পরপরই রুগী একেবারে মানে ওই রকম ফিলিংসটা হয়।
তার মানে ডক্টর হাসান আপনি বলতে চাচ্ছেন যে সম্পূর্ণ অজ্ঞান করা থেকে যেটা আমরা লোকাল অ্যানেস্থেশিয়া বলি, এর মাধ্যমে নাকের হাড় বাঁকা বা যেটাকে DNS অপারেশনটা প্রেফার করছেন আর।
এটা আমি পেশেন্টের উপর নির্ভর করে, আমি পেশেন্টের সাথে কাউন্সিলিং করি, আমাদের রুগীদের সাথে কাউন্সিলিং করি যে আমরা এই দুইটা পদ্ধতিতে করতে পারি, আপনি কোনটা চান, কোনটার সুবিধা কি, কোনটার অসুবিধা কি।
আচ্ছা
আবার কিছু কিছু রুগী আছে যারা কাটা ছেঁড়াতে একটু ভয় পান যে আমি ব্যথা না পাইলাম, আমার তো ব্যথা পাবো না, ডাক্তার সাহেব তো ব্যথা পাবো, কিন্তু যেহেতু অপারেশন করবে, কাটা ছেঁড়া হবে, আমি সমস্ত কিছু আমার অপারেশন করছে আমার শরীরে, আমি বুঝতে পারবো, আমি এটা চাই না, কি ঘটনা ঘটবে আমি কিছুই জানতে চাই না, আমি পরিপূর্ণ অজ্ঞান করে অপারেশন করবো।
আচ্ছা,
তাদের ব্যাপারটা আলাদা। তবে ম্যাক্সিমাম পেশেন্টকে আমি দেখেছি যে যখন আমরা পেশেন্টের সাথে কাউন্সিলিং করি তখন পেশেন্টরা লোকাল অ্যানাস্থেশিয়াই রাজি হয় এবং অপারেশন করাতে চায়, কারণ this is very excellent procedure, very excellent.
না, বিভিন্ন জায়গায় হাতে বা পায়ের অপারেশনে অনেক সময় দেখা যায় লোকাল অ্যানেস্থেশিয়া ব্যবহার করে, কিন্তু নাকের যে অপারেশন সাধারণত আমরা জানি যে এটা কিন্তু জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়। আজকের অভিজ্ঞতাটা আলাদা। ডক্টর হাসান বলছিলেন যে এটা স্থানিক বা লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমেই এটা সম্পূর্ণভাবে অপারেশন করা সম্ভব। এরপরে আমার মনে হয় যে আজকে যে আমাদের কনভারসেশনে অনেক দূর আগে আসছি, আমি ডক্টর হাসানের কাছে পরিপূর্ণভাবে জানতে চাচ্ছি যে আমরা পেশেন্টের কাছে আপনার কি বলার আছে, বা পরিপূর্ণ যে একজন নাকের হাড্ডি বাঁকা বা DNS এর পেশেন্ট, তো উনি কি কখন ডক্টরের কাছে আসবেন বা কখন অপারেশন করবেন কি করবেন না, সেই সম্বন্ধে যদি আপনি ফাইনালি একটা সাজেশন দিতেন,
দেখুন, অপারেশন তখনই প্রয়োজন হয় যখন আপনার DNS সাথে সিমটম আছে বা কমপ্লিকেশন, DNS এর কমপ্লিকেশন আছে, তখনই প্রয়োজন হয়, তার আগ পর্যন্ত প্রয়োজন নেই। এবং আপনি নাকের অপারেশন অলওয়েজ, আমি এখন বলবো, আমি গত 5 বছর, বিলিভ মি, গত 5 বছর আমি কনভেনশনাল পদ্ধতিতে কোনো নাকের অপারেশন করিনি। এই জন্য করিনি কেননা আমি পেশেন্টকে 100% কনফিডেন্সটা দিতে পারছি না যে আমি আপনার পরিপূর্ণ কারেকশন করে দিব এবং আপনি পরিপূর্ণ ভালো হয়ে যাবেন। এই কনফিডেন্স কিন্তু আমি দিতে পারছি না, কারণ আমি পরিপূর্ণভাবে দেখতে পাচ্ছি না। এমনও হয়েছে আমরা নাকের হাড় বাঁকা অপারেশন করতে গিয়েছি, অপারেশন করার পরে আমরা দেখেছি, অপারেশন করছি, তখন আমরা দেখেছি রুগীর অ্যাডিনয়েডেরও সমস্যা আছে, যে নাকের পিছনে মাংস বাড়াও আছে, যেটা আগে জানা ছিল না।
যেটা আগে জানা ছিল না।
আমি যখন এন্ডোস্কোপ দিয়ে অপারেশন করছি তখন আমি অ্যাডিনয়েড দেখছি, ফলে আমি কিন্তু ওই সেটিংয়ে অ্যাডিনয়েডেরও অপারেশন করে দিচ্ছি বা মাংস বাড়ার অপারেশন করে দিচ্ছি। ফলে আপনি যদি একই পেশেন্টের নাকের হাড় বাঁকা থাকে, সাথে অ্যাডিনয়েড থাকে, আপনি হাড় বাঁকা সোজা করে দিলেন, অ্যাডিনয়েড আছে, তাইলে কিন্তু তার শ্বাস নেওয়ার যে কষ্টটা, এই কষ্টটা কিন্তু যাবে না, তার বাধাটা, শ্বাস নেওয়ার যে প্রতিবন্ধকতা, এটা থেকেই যাবে।
আচ্ছা আচ্ছা,
তাইলে আপনি যদি এন্ডোস্কোপ দিয়ে দেখেন, দেখে যদি দেখেন অ্যাডিনয়েড, তাহলে আপনি এটা রিমুভ করে দিলেন। যদি আপনি শুধু হেডলাইট দিয়ে
তার মানে অন্য কোনো প্যাথোলজি থাকলেও সেটা রিমুভ করা সম্ভব।
সেটাও আমরা রিমুভ করে দিচ্ছি। এমনকি আপনি জেনে অবাক হবেন, অ্যাডিনয়েডের অপারেশন আমরা লোকাল দিয়েই করেছি, এতেও রুগী কোনো ব্যথা, কষ্ট বা ব্লিডিং, সবচাইতে লোকাল অ্যানাস্থেশিয়ার অন্যতম একটা, মানে স্থানিক চেতনানাশকের অন্যতম একটা গুরুত্বপূর্ণ সুবিধা হলো যে এই পদ্ধতিতে অপারেশন করলে আপনার ব্লিডিং একেবারে হয় না বললেই চলে, একেবারে নেগলিজিবল, হয় না বললেই চলে।
আচ্ছা, মিনিমাম থাকবে। আচ্ছা,
সেই জন্য যাদের নাকের হাড় বাঁকা আছে, আপনারা কষ্ট করছেন বা পরিপূর্ণ অজ্ঞানে ভয় পান, তারা আপনারা একেবারে নির্দ্বিধায় একজন এক্সপার্ট সার্জনের কাছে একেবারে নির্দ্বিধায় আপনি অপারেশনের সিদ্ধান্ত নিতে পারেন। এবং অপারেশনের পরে আপনি আশা করি যদি এন্ডোস্কোপিক অপারেশন করেন তাহলে নাকের শ্বাসক্রিয়া রিলেটেড বা ঘুমের ভিতর নাক ডাকা, যদি নাকের কারণে আপনি নাক ডাকেন অথবা আপনার যদি নাকের কারণে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া এই জিনিসগুলো হয়, এই জিনিসগুলো আর হবে না। সেজন্য আপনার কনফিডেন্স সহকারে অপারেশন করাতে পারেন, আপনাদের কোনো ভয়ের কারণ নেই। এবং অবশ্যই আমি পরামর্শ দেব যে এন্ডোস্কোপিক অপারেশন করা। এবং এন্ডোস্কোপিকের ভিতরেও আপনি জেনে খুশি হবেন, এন্ডোস্কোপিকের ভিতর দুই ধরনের অপারেশন আছে, endoscopic single handed ENT surgery approach, endoscopic two handed ENT surgery approach, যেটা আমরা এন্ডো হোল্ডার ব্যবহার করে নাকের ভিতর আমরা এন্ডোস্কোপটাকে ফিক্স করে রাখি এবং দুই হাত দিয়ে সমানভাবে কাজ করতে পারি। This is excellent. ফলে আপনার এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে অপারেশন করার যে ব্যাপারটা, এটা থাকে না। আপনার এক হাত দিয়ে যখন ক্যামেরা ধরবেন আর এক হাত দিয়ে অপারেশন করবেন, তখন আপনার সার্জিক্যাল যে ট্রেমর বা অন্যান্য জিনিসগুলো ইনস্ট্রুমেন্টেশন করা একটু কঠিন হয়। কিন্তু আপনি যদি এন্ডো হোল্ডার ব্যবহার করেন, এন্ডো হোল্ডার একটা আলাদা যন্ত্র যেটা আপনার এন্ডোস্কোপকে নাকের ভিতর ফিক্স করে ধরে রাখে, ফলে আপনার ছবিটা অল টাইম সুন্দর একটা ছবি আপনাকে দিবে।
মানে দুইটা হাতে আপনার ফ্রি হয়ে গেল
দুইটা হাতে ফ্রি এবং ছবিটা একটা স্ট্যাটিক ছবি যেটা দেখে আপনি অপারেশন করছেন। যখন এইভাবে অপারেশন করবেন আপনার অপারেশন পারফেকশনটা আরও বেড়ে যাবে। সিঙ্গেল হ্যান্ডেড থেকে ডাবল হ্যান্ডেড আরও বেস্ট। দুইটাই এন্ডোস্কোপিক, বাট একটা সিঙ্গেল হ্যান্ডেড টেকনিক, একটা ডাবল হ্যান্ডেড টেকনিক। আমি অলওয়েজ বলবো যাদের এ ধরনের সমস্যা আছে আপনারা অবশ্যই কনভেনশনাল না করিয়ে এন্ডোস্কোপিক পদ্ধতিতে অপারেশন করবেন। এবং এন্ডোস্কোপিক পদ্ধতির ভিতরে আমি অবশ্যই বলবো যে আপনারা endoscopic two handed ENT surgery approach যেটা আছে এই পদ্ধতিতে অপারেশন করবেন। এবং আপনাদের চয়েস মতো এখন পর্যন্ত আমি অলওয়েজ প্রিফার করি যে আন্ডার লোকাল অ্যানাস্থেশিয়া, মানে নাকে স্থানিক চেতনানাশক ব্যবহার করে আমি অপারেশন করব, রুগীর সাথে কথা বলবো। রুগী আমাকে অপারেশনের সময় অনেক সময় গানও শোনায়, যে আমি রুগীকে বলি যে আপনি একটা গান শোনান অপারেশনের সময়, ঠিক আছে, রুগী অপারেশন করছে আমাকে গান শোনাচ্ছে বা আমি একটা গান শোনাচ্ছি, মানে একটা অদ্ভুত অন্যরকম একটা ব্যাপার হয়। ফলে রুগীর যে অপারেশনের ভীতিটা, এই অপারেশনের ভীতিটা থাকে না। সেই জন্য আমি অলওয়েজ যে প্রিফার করবো যে এন্ডোস্কোপিক অপারেশন এবং অ্যানাস্থেশিয়ার ব্যাপারটা আমি যে আলোচনা করেছি এর উপর ভিত্তি করে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন।
তো আজকে অনুষ্ঠান একদম শেষ প্রান্তে চলে এসেছি। অনেকগুলো নতুন অভিজ্ঞতা হলো, তার ভিতর হচ্ছে যে আমরা জানতে পারলাম যে কিভাবে একটা DNS অপারেশনকে স্থানিক চেতনানাশক বা লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে করা যায়, কিভাবে আমরা কনভেনশনাল মেথড থেকে এখন বর্তমানে যে এন্ডোস্কোপিক বা এন্ডো হোল্ডার দিয়ে দুই হাত ফ্রি রেখে যে আমরা নাকের অপারেশনগুলো করতে পারতেছি। আমরা এই জন্য ধন্যবাদ জানাচ্ছি ডক্টর হাসানকে যে নতুন নতুন তথ্য, আমরা অনেকেই হয়তো জানেনই না যে নাকের অপারেশনও শুধুমাত্র স্থানিক বা লোকাল অ্যানেস্থেসিয়া দিয়েও করা যায়। আমরা আজকে এটা জানতে পারলাম এবং আশা করি এ থেকে আপনাদের অনেক উপকার হবে। ধন্যবাদ ডক্টর হাসান।
অসংখ্য ধন্যবাদ আমার দর্শক শ্রোতা মণ্ডলীকে।